Dhaka বিমানবন্দরের সামনে এসে থামল একটা সাদা রঙের গাড়ি। হাতে পাসপোর্ট আর মুখে মাস্ক পরে বেরিয়ে এলেন বাংলাদেশি লেগ স্পিনার rishad hossain. এই দিনটা, এই মুহূর্তটা রিশাদের জন্য ভীষণ স্পেশাল, কেননা প্রথমবারের মতো অস্ট্রেলিয়ার ফ্র্যাঞ্চাইজি লিগ বিগ ব্যাশে খেলতে দেশ ছাড়ছেন তিনি। এর আগে পাকিস্তান সুপার লিগ PSL এ খেললেও বিগ ব্যাশের মতো জমকালো কোনো লিগে খেলা হয়নি তার। যদিও এবার রিশাদ যে দল হোবার্ট হারিকেন্সের হয়ে খেলবেন তাদেরই হাত ধরে সুযোগ এসেছিল গত বছরও, কিন্তু বিসিবির কাছ থেকে অনাপত্তিপত্র বা এনওসি পাননি রিশাদ। তাই সেবার আর খেলা হয়নি বিগ ব্যাশে। তবে এবার বিসিবি অনাপত্তিপত্র দিয়েছে রিশাদকে। সেটাও একটা কিংবা দুইটা ম্যাচের জন্য না, বরং পুরো আসর জুড়েই খেলবেন বাংলাদেশি লিগই। গত বছর জাতীয় দলের ওয়েস্ট ইন্ডিজ সফর এবং পরে Bangladesh premier league BPL ক্রিকেটের কারণে বিগ ব্যাশে খেলা হয়ে ওঠেনি রিশাদের।
Style feature, next level, Walton, side by side fridge.
তবে 2025 এশিয়া কাপ চলাকালীন খবর পাওয়া যায় বিগ ব্যাশের এবারের আসরে সব ম্যাচ খেলার অনুমতি পেয়ে গেছেন রিশাদ। জানা গেছে এরও মাস দুয়েক আগেই রিশাদকে বিগ ব্যাশ খেলার অনুমতি দেওয়ার সিদ্ধান্ত নিয়ে রেখেছিল বিসিবি। তবে এশিয়া কাপ চলাকালে সবার সামনে এসেছিল সেই খবর। আগামী 14ই ডিসেম্বর শুরু হবে বিগ ব্যাশের নতুন আসর। ফাইনাল হবে আগামী বছরের 25 জানুয়ারি। একই সময়ে বিপিএলও আয়োজন হওয়ার কথা, তবে পুরো মৌসুমের অনাপত্তিপত্র পাওয়ায় বিপিএল চলাকালে রিশাদের বিগ ব্যাশে খেলতে কোনো বাধা নেই। বিপিএলে রিশাদ থাকতে পারবেন না জেনেই নিলামে তোলা হয়নি তাকে এবং সরাসরি চুক্তিতেও রিশাদকে সাইন করাতে আগ্রহ দেখায়নি কোনো দল। গত জুলাই মাসে বিগ ব্যাশের প্লেয়ার্স ড্রাফট থেকে রিশাদকে দলে ডেকে নেয় hobart hurricanes. এর আগে গত বছর সাকিব আল হাসানের পর প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে বিগ ব্যাশের দল পান রিশাদ। তবে ড্রাফট থেকে সরাসরি সুযোগ পাওয়া রিশাদই প্রথম। 2014 সালে অ্যাডিলেড স্ট্রাইকার্সের হয়ে দুটি এবং 2015 সালে মেলবোর্ন রেনেগেটসের হয়ে 4টি ম্যাচ খেলেন সাকিব। প্রথমবার তিনি সুযোগ পান ইয়োহান বোথার বদলি হিসেবে, আর পরের বার খেলেন আন্দ্রে রাসেলের বদলি হয়ে। এবার বিগ ব্যাশের সামনের আসরে রিশাদ খেলতে নামলে প্রায় 10 বছর পর বিগ ব্যাশে দেখা যাবে কোনো বাংলাদেশি ক্রিকেটারকে। Kawsar Shanto, Cricfrenzy.